হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে একটা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চার মগজ কাঁচা লঙ্কা কাজু দিয়ে বাটবো আর কি মিক্সিতে। আর দেখো এখানে পনির হালকা কুসুম গরম জলে ভেজানোর পরে তুলে রাখা আছে। আর এখানে গাজর ক্যাপসিকামও হালকা করে একটু নুন দিয়ে সিদ্ধ করে রাখা আছে, জল ঝরতে দেওয়া আছে। আর এখন দেখো পনিরগুলোকে জল ঝরার পরে অল্প করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা করে একটা ভাজা হবে সেই অবস্থাতেই তুলে নেবো। তো চলো বাকি পনিরগুলো এখানে রাখা আছে, ভেজে নেওয়া যাক। তো তারপরে দেখো এখানে গাজর ক্যাপসিকাম ওই তেলের মধ্যেই আর কি ভাজতে দিয়েছি। তারপরে কড়ার মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি ফোড়ন হিসাবে দেব। আর দেখো এখানে যে পেস্টটা করা আছে সেটা রাখা আছে, এবার সেটাকেও এ কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা হালকা কিছুক্ষণ আর কি এর মধ্যে নাড়বো, তাহলে কাঁচা স্মেলটা চলে যাবে। তো তারপরে দেখো পনিরগুলোও দিয়ে দিয়েছি। তো পনিরগুলো দিয়ে আবার একটু হালকা করে জল দিতে হবে। আর সবজিগুলোও দেওয়া হয়ে গেছে, আর একটু অল্প করে মিষ্টি দিয়েছি। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে, গ্রেভিটাও হয়েছে আর খেতেও খুব দুর্দান্ত হয়। তো তোমরাও চাইলে এইভাবে একবার পনির রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে।